সাবস্ক্রাইব করুন শেষের কবিতা, ক্লিক করুন বেল আইকন।
আজ গিন্নি খুব খুশি হবে, অনেকদিন পর এত বড় একটা কাতল মাছ পেলাম। যাই, এখন তাড়াতাড়ি পা চালিয়ে যাই, সন্ধে হয়ে আসছে।
কি রে, এত বড় মাছ নিয়ে কই যাচ্ছিস?
কে কে কথা বলল?
আমি রে।
ওরে বাপরে, ভূত!
ভয় পাচ্ছিস আমাকে?
রাম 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 রাম।
ওরে, এত রাম রাম করিস না, ওতে আমার কিচ্ছু হবে না।
কি কি চাও তুমি?
আমি, তুই যে মাছটা নিয়ে যাচ্ছিস ওটা আমায় দিয়ে দে।
না, এটা আমি দিতে পারবো না, এটা আমি আমার গিন্নির জন্য নিয়ে যাচ্ছি।
দিবি না? আবারও বলছি, ভালোই ভালোই দিয়ে দে।
না, দেব না।
কি গো, তুমি এত হাঁপাচ্ছ কেন? কি হয়েছে?
আর বলো না, আজ এই মাছ নিয়ে আসার সময় এক মেছো ভূতের পাল্লায় পড়েছিলাম।
কি বলো, ভূত?
হ্যাঁ গো, এই মাছ নিতে চেয়েছিল।
তারপর এই মাছ নিয়ে তুমি বাড়ি আসলে কি করে?
আমি কোনো রকমে দৌড়ে পালিয়ে এসেছি।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখন বসো, আমি যাই রান্না করে নিয়ে আসছি। রাম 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 রাম।
রাম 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 রাম।
তখন আমি মাছ চাইলাম, আমাকে দিলি না, তাই এখন বাড়ি চলে এসেছি।
তো তুমি এক্ষুনি চলে যাও এখান থেকে।
আমি যাব না রে, এখন থেকে আমি এখানেই তোদের সাথে থাকবো।
তুমি মাছ চাও তো, নাও, এই মাছ নিয়ে নাও আর চলে যাও এখান থেকে।
<laughs> এখন যখন আমি বাড়ি চলে এসেছি তখন তো আমি এই একটা মাছ নিয়ে যাব না।
তাহলে কি কি চাও তুমি?
এখন থেকে রোজ আমার জন্য মাছ নিয়ে আসবি, আমি রোজ মাছ খাবো।
রোজ এত মাছ কোথায় পাবো আমি?
সেটা তো আমি জানি না, আমার রোজ মাছ লাগবে।
কি গো, এখন কি করবে?
দাঁড়াও, ভাবতে দাও।
কি হলো, তোরা ফিসফিস করে কি কথা বলছিস?
বলছিলাম যে ভালোই হলো তুই নিজে থেকে বাড়ি চলে আসলি, তা নয় তো আমাকেই তোর কাছে যেতে হতো।
কেন কেন, আমার কাছে তোর কি দরকার?
তোকেই তো আমার দরকার।
মানে কি বলতে চাইছিস তুই?
আমি ভূত ধরে আমার কাছে রেখে দিই, এটাই আমার কাজ।
ভূত ধরিস? আমাকে ভয় দেখাচ্ছিস? দেখবি দেখবি, এক্ষুনি তোর ঘাড় মটকে দেব।
হা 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 হা, পারবে না। এই দেখ, এর মধ্যে তোর মতো আরেকটা ভূত।
ওরে বাবা রে, এ তো সত্যি ভূত।
হ্যাঁ, এখন তোকেও এর মধ্যে ধরবো।
না না, এমন করিস না, আমাকে ছেড়ে দাও। আমি কথা দিচ্ছি, আমি আর কখনো আসবো না।
ঠিক আছে, এত করে বলছিস যখন তখন তোকে ছেড়ে দিচ্ছি, কিন্তু আর কোনোদিনও এখানে আসবি না, তা নয় তো।
আমি আর কোনোদিন আসবো না, এই চলে যাচ্ছি। ওরা বাবা রে, পালাই।
হা হা হা
দারুণ বুদ্ধি বের করেছিলে তুমি, নয়তো কি যে হতো।
হা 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 হা। যা ভয় পেয়েছে আর এ মুখো হবে না। গিন্নি, এখন জলদি রান্না বসাও, খিদে পেয়েছে।
হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি।